পিছনে করিস তো বাংলাদেশ পাঠিয়ে দেবো।
যেতেই তো হবে।
যেতে হবে হ্যাঁ?
চলে যাবো, দেখে দেখে আসবো বাংলাদেশ।
কে বলে যেতে হবে?
যেতে
ঘোড়া আছে।
ভালো হবে স্যার, বাংলাদেশ দেখিনি, দেখে চলে আসবো।
এই
দেখে ঘুরে চলে আসবো।
পশ্চিমবঙ্গের সব থেকে বুদ্ধি, এই যে আমাদের ভারতকে বুদ্ধি দিয়েছে কে জানিস? পশ্চিমবঙ্গের ছেলে লোক, ছেলে,
সব জায়গায় সব কিছু।
ঠিক আছে? তারপরে বিজ্ঞান এখান থেকেই পেয়েছে, ভারত থেকে।
কিন্তু অত্যাচার তো করছে।
তারপরে ব্যবসা, ব্যবসাও কিন্তু ওই বেঙ্গলের লোক দিয়েছে। অত্যাচার করছে, অত্যাচার করার কারণ সম্ভবত আমার মনে হয়েছে, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, এদের তো বুদ্ধি মেলে আছে, যেমন করে হোক হিন্দিতে আর আগে বলাতে হবে, কারণ বাংলা ভাষা আমরা বুঝিই না। ওরা বাংলা ভাষা আমরা বলছি মানে বুঝতে পারছি, কিন্তু আর বলতে পারে না। বেঙ্গলে সত্যি বুদ্ধি অনেক আছে, আমরা যতটা হিন্দিটা বলতে পারবো ওদের ক্ষমতা নাই বাংলাতে বলা।
বাংলাতে বলা।
হয়তো বুঝতে পারবে কিন্তু বলতে পারবে না। ইংলিশে হয়তো পেরে যাবে, ইংলিশে পারবে, হিন্দিতে পারবে, কিন্তু বাংলাতে পারবে না। বুদ্ধি পেলে বেঙ্গল থেকে, রাজনীতি পাচ্ছে বেঙ্গল থেকে, আর বলছে বেঙ্গলরা খারাপ। সিনেমা হয় না ওরকম সিনেমা, সিনেমাতে কি হয়, ট্রেলার হয় তো, ট্রেলার যেরকম দেখায় ওরকম তো দেখিয়ে দিয়েছে বেঙ্গলে যারা কাজ করছে তারা। হ্যাঁ হ্যাঁ, সিনেমা দেখিয়ে দিবে যদি ওরা না শুধরাই তো দেখিয়ে দিবে। চলো চলে আসি তাহলে এখানে অঙ্কতে চলে আসি। ফোর ইন্টু সেক থিটা সমান কি হয়? সেক থিটা সমান সেকের বিপরীত কি? তাহলে সেক থিটা সমান কি হয়? ওয়ান বাই কস, কিন্তু সেকের স্কয়ার ছিল তাই জন্য কসেরও square, plus one one plus cot square theta সমান কি হবে? One plus cot square theta সমান one by, but one plus cot square theta সমান কি হবে? ওর ভাই ছেলে মেয়েগুলো একটা সে ওয়ানটা কি cosec square theta minus cot square theta সমান হচ্ছে ওয়ান। কটটা যদি এপার থেকে ওপারে চলে গেল তাহলে কি হবে? ভুলে গেছে। তাহলে one plus cot square theta সমান কি হবে? তাহলে কসেক স্কয়ার থিটা, এগুলো করিয়েছি না করাইনি? তাহলে plus three sine square theta সমান চার ওয়ান বাই কস, কসটা নিচ ছিল ওপরে চলে যাবে নাকি? তাহলে কি হলো cos square theta plus one by cosec cosec square theta সমান কি হবে?
One by sine
One by sine square theta. One by
one by one
ওয়ান বাই কি করে হয়? আর ওটাই হবে, cosec square theta সমান one by sine square theta, R sine square one by sine.
তো শুধু সাইন।
এবার যদি one by cosec cosec square theta হয় তাহলে কি হবে? শুধু সাইন স্কয়ার হবে না? সাইন স্কয়ার থিটা সমান কি one by cosec square theta, cosec square theta সমান কি one by sine square theta ছিল না?
হ্যাঁ হ্যাঁ by sine ওটাই হবে, উল্টে যাবে।
তাহলে ওয়ান বাই cosec square মানে কি ওয়ান বাই শুধু কি সাইন স্কয়ার থিটা, তাহলে কি হবে এটা sine square theta plus three sine square theta.
সাইন দিয়ে দিলাম। sine sine
তাহলে চারটা cos square theta plus একটা সাইন স্কয়ার থিটা আর তিনটা সাইন স্কয়ার থিটা, তাহলে কয়টা হলো?
চারটা চারটা
চারটা সাইন স্কয়ার থিটা। বুঝা গেল? এখান থেকে চার কমন এলো, কত কমন এলো?
চার
পড়ে থাকলো কত? Cos square theta plus sine square theta নাকি?
sine square
তাহলে চার into cosec square theta cos square theta plus sine square theta মান কত?
one one one
কত হবে?
one
one বলবো না, আমরা বেঙ্গলের লোক, এক বলবো।
এক এক
চার আর চার আর এক গুণ করলে চার এককে চার, বুঝা গেল?
চার। হ্যাঁ, আমরা তো সবই পারি না স্যার, আর ইংরেজিও পারি, বাংলাও পারি।
Sine square theta plus cos square theta সমান কত? এক না? তো cos square theta plus sine square থিটার মান কত হবে? একই হবে। যদি বলি কি তিন প্লাস চার কত হবে?
সাত সাত
তিন প্লাস চার। আর যদি চার প্লাস তিন বলি তাহলে আট হবে, এইট হবে, কত হবে?
না না নয় সাত না সাত সাত।
সেভেন হবে, কত হবে? সাত হবে। চার বললাম, চার বলা চলবে না, এটা ভালোবাসা না। তাহলে ওরকমই সেম, এটা আগে আছে এটা পরে আছে, কোনো অসুবিধা নেই। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? চল নোট এদিকে। এবার দুই নম্বর, সি এর দুই,
Sin into theta
sine theta minus ত্রিশ নাকি সমান কত আছে?
সমান one by two
one by two হলে
cos cos থিটার মান
cos থিটার মান কত? ষাট cos ষাট ডিগ্রি মান ওয়ান বাই দুই হবে তো, ঠিক আছে? ওই বেঙ্গলি মেয়েগুলো দেখছো, সাইন থিটা মাইনাস কত ত্রিশ সমান কত হবে? এক বাই, আচ্ছা দুই করবো না, এখানে করবো সাইন কত ডিগ্রির মান হচ্ছে এক বাই দুই,
তিরিশ তিরিশ
ত্রিশ ডিগ্রি মান নাকি? তাহলে সাইন সাইন ব্যাক আর বাদ, তাহলে থিটা মাইনাস কত ত্রিশ সমান কত হচ্ছে ত্রিশ, তাহলে থিটা সমান কত হবে ত্রিশ, আর এই ত্রিশটা উপরে চলে গেল প্লাস ত্রিশ হলো, তাই তো?
তিরিশ
তাহলে থিটার মান কত পেলাম ষাট।
ষাট
বলেছে cos থিটার মান কত নাকি?
cos theta sin
cos theta, তাহলে cos cos ষাট ডিগ্রি মান বসিয়ে দেবো থিটার করে, cos ষাট ডিগ্রি মান কত?
one by
শেষ, বোঝা গেল?
এক বাই দুই স্যার, এক বাই দুই।
এক বাই দুই। আর বলবো না ওয়ান বাই টু, এগুলো বলবো না। হ্যাঁ, এটা করবো এটা করবো, চাকরি করার আর ইচ্ছে করে না অনেক, বিশেষ করে পড়াশোনা করে চাকরি নেবো এরকম ভাবনা চিন্তা আর ছেলে মেয়েদের আসে না। কেন? ছেলে মেয়ে বেকারত্ব বেশি পশ্চিমবঙ্গে, কারণ এখানে অন্য অন্য জায়গায় চাকরি পায় না। কেন? হিন্দি ভাষা আর ইংলিশ ভাষা করে দিয়েছে, তো ওটা তো আমাদের পড়তে অসুবিধা হবে ছেলে মেয়েদের। অসুবিধা হবে মানে কি, হালকা তো অসুবিধা হবে। আমরা যেটা জন্মগতভাবে শিখেছি ওই ভাষায় যদি পরীক্ষা হয় তাহলে আমরা ওদের সঙ্গে কম্পিটিশন করতে পারবো, ওরা ওদের চাইতে তাহলে প্রমাণ হয়ে যাবে কোন দেশে বুদ্ধি কতটা আছে, মানে কোন রাজ্যে বুদ্ধি কতটা আছে সেটা প্রমাণ হয়ে যাবে। ওই যদি দম থাকে তাহলে হিন্দি যারা বলছে তারা বাংলায় কথা বলো স্পষ্টভাবে, কেউ তো পারবেই, তোমার বেশিরভাগই পারবে না আমি বলি। তার মধ্যে অনেকে যারা ড্রাইভার আছে, ড্রাইভার কি সিম্পল চটপটি বিক্রি করে, ওরাও হিন্দিতে ঝরঝর করে কথা বলবে।
যারা ব্যবসা করছে
হ্যাঁ,
ওরাও তো বলছে
আর আমি কিন্তু ওর সাথে বাংলায় কথা বলছি, ও কিন্তু আর বুঝতে পারে না। চাইলে কিন্তু আমি হিন্দিতে কথা বলতে পারতাম না, বাংলায় কথা বলছি। এবার কি হলো, ও এবার বলছে যে আরেকজন আসে যে বাংলায় কথা বলতে পারে ভালো, ওকে ধরিয়ে দিল। আমি হাসলাম যে ওদের দম নেই অত সহজে পারার, বাংলা পারছে না বলেই বলছে কি তোরা হিন্দিতে বল তাহলে আমরা বুঝতে পারবো, তোদের বুদ্ধি মেললাই। বুদ্ধি বেঙ্গলে বুদ্ধি দিয়েছে ওখানে, বিজ্ঞানও দিয়েছে এখানে, সংস্কৃতিও পেয়েছে ভারত, বেঙ্গলের ছেলে। আর বাংলায় কথা বলে বাংলাদেশি, বাংলাদেশ যেটা আছে থাক না ও।
জানি না।
হ্যাঁ, ওটার সাথে আমাদের কোনোই নেই। চল, cos square theta minus sin square theta সমান কত আছে?
এটা
এক বাই দুই হলে cos to the power four theta, cos to the power four theta minus
sine
sin to the to the power four থিটার মান কত? এদিকে তাহলে cos theta cos square theta minus sin square theta সমান কত? ওয়ান বাই দুই হলে
স্যার এটা পারবো।
বাকিরা করে দিতে হবে কিটা? করে দিতে হবে না? কেউ বলছে করে দিতে, কেউ বলছে না করে দিতে। করে দিচ্ছি, যে পারবে সে করবে, যে না পারবে এদিকে দেখবে, ঠিক আছে? এই টাইপের একটা অঙ্ক করিয়েছিলাম না? তাহলে এটা কি করতে পারি? cos square theta তার স্কয়ার মাইনাস এটা কি করতে পারি? sin square theta তার স্কয়ার। তাহলে এটা কি, এটাকে মনে করলাম a আর এটাকে মনে করলাম b, তাহলে a square minus b square সূত্র কি?
A
একবার প্লাসে বসবে, একবার মাইনাসে বসবে, তাই তো? তাহলে এটা এটা প্লাসে বসবে, তার মানে cos square theta plus কত?
Plus sin
sine square theta. প্লাসে বসবে এটা এটা, আর এটা এটা একবার কি বসবে? মাইনাস হয়ে cos square theta minus sine square theta সম হলো।
square theta minus
এবার cos square theta plus sine square থিটার মান কত? এক, সূত্রে আছে। Cos square theta plus sine square থিটার মান কত? এক, সূত্র আছে না? Into cos square theta minus sine square থিটার মান কত আছে?
one by two
এই যে দেওয়া আছে, এটার মান ওয়ান বাই টু।
এক বাই দুই।
তাহলে একের সঙ্গে এক বাই দুই যদি গুণ করি তাহলে কত আসবে? এক বাই দুই। আমি ভুল করে ইংলিশে বলে দিলাম। চল, বোঝা গেল না? গেল না? কমপ্লিট।